আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতাবুন নিকাহ নিয়ে আলোচনা করতেছি। আন নিকাহু মিন সুন্নতি ফালাইসা মিন্নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিতাবুন নিকাহ আল ফাসলুল আউয়াল। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দুল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজাউন মুত্তাফাকুন আলাইহি। এখানে হাদিস বলা হয়েছে, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, মানিস্তাতাআ মিনকুম মানিস্তাতাআ মিনকুম বাআতা মিনকুমুল বাআতা, তোমাদের মধ্যে যারা সামর্থ্যবান থাকে, ফালিয়াতাজাওয়াজ, সেজন্য বিবাহ করে নেয়, ফাইন্নাহু, কেননা আগাদ্দুল বাসার, কেননা বিবাহকে চক্ষুকে নিচু করে রাখে। এখানে বলা হয়েছে ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে নিতে, ফাইন্নাহু আগাদ্দুল বাসার, কেননা চক্ষুকে নিচু করে রাখে, ওয়া আহসানুল ফারজ, আর লজ্জাস্থানকে হেফাজত করে। ওয়া মান লাম ইয়াস্তাতি, যে বিবাহ না করবে, ওয়া মান লাম ইয়াস্তাতি, এখানে বলা হয়েছে ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম, যারা বিবাহ করবে না, সামর্থ্যবান হবে না, ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম, যার মধ্যে সামর্থ্যবান নাই, ফাইন্নাহু লাহু উইজাউন, সে যেন রোজা রাখে। ওয়া মান লাম ইয়াস্তাতি আলাইহি বিস-সাওম, যার সামর্থ্যবান নাই সে যেন রোজা রাখে, ফাইন্নাহু লাহু উইজাউন, কেননা বিবাহকে আমরা খায়েশকে দূরবর্তী করে রাখে। আর তিন হাজার একাশি নম্বর হাদিস মধ্যে এসেছে, আন সাদ ইবনে আবি ওয়াক্কাস ক্বালা রাদ্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উসমান ইবনে মাজউন ক্বালা আতাবাদ্দালু ওয়ালাউ আযিনাহু লাক্তাসাইনা মুত্তাফাক আলাইহি। এখানে বলা হয়েছে উসমান ইবনে মাজউন, তাকে বলা হয়েছে আত-তাবাত্তুরা, কি আত-তাবাত্তুরা, উসমান ইবনে মাজউনকে বিবাহ পত্তনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ওয়ালাউ আযিনা লাহু, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিতেন, লাক্তাসাইনা, তিনি খাসি হয়ে যেতেন।
তিন হাজার বিরাশি নম্বর হাদিস মেনে এসে আমরা দুইশত আটষট্টি সাতষট্টি নম্বর পৃষ্ঠা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাউল মারআতু লিআলবালিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চারটা জিনিস দেখে বিবাহ করো। কয়টা জিনিস দেখে? চারটা জিনিস দেখে তোমরা বিবাহ করো। তুনকাউল মারআতু, তুনকাউল মারআতু লিআলবালিহা, তুনকাউল মারআতু লিআলবালিহা, তোমরা চারটা জিনিস দেখে বিবাহ করো। এক নম্বর হলো লিমালিহা, তার ধন সম্পদ আছে কিনা দেখে। বলে হাসাবিহা, তার বংশক্রম দেখে। বলে জামালিহা, তার সৌন্দর্য দেখে। বলে দিনিহা, তার মধ্যে দিনদার আছে কিনা ওই দিনদার দেখে তোমরা বিবাহ করো। ফাজবার বিদাত দাইনি, কেননা তোমরা ধন্য হও নিয়ে সৎ নারী বিবাহ করো। তারিবা দিয়া থাকা সৎ নারী বিবাহ করে তোমরা ধন্য হও। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া কুল্লু মাতা, সমস্ত দুনিয়া হলো আমরা ক্ষণস্থায়ী। আদ-দুনিয়া কুল্লু মাতা, সমস্ত দুনিয়া ক্ষণস্থায়ী অস্থায়ী। ওয়া খায়রু মাতা দুনিয়া, আর সত্য উত্তম ভালো কাজ। আদ-দুনিয়া মারআতু, আর উত্তম মহিলা হলো দিয়ে সালিহা, সৎ নারী। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুন নিসা, খায়রুন নিসা রাকিবনাল ইবলা, রাকিবনা ইবলাল সালিহু নিসা ও কুরাইশ। তয় উটের পিঠে আরোহণকারী মহিলাদের মধ্যে উত্তম মহিলা হলো দিয়া কুরাইশ বংশের মহিলা। ওয়ালাদি ফি সকালে, তারা কি করে? শিশুদেরকে তারা ভালোভাবে আপনার যত্নবান করে। বলে আলবা ইয়া আলা জাওজি ফি জাতি ইয়াদি মুত্তাফাক আলাইহি। আর উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকতু বা'দি ফিতনাতু, আমি আমার পরে কোনো জিনিস আমি রাখি নাই ফিতনা, তো তবু একটা জিনিস আমি লিখে লিখে গেছি। আদুল আলা লিজালি মিনান নিসাই, তো পুরুষদের চাইতে সবচেয়ে বেশি আমি ফিতনা লিখেছি মহিলা।
কি লিখেছি? মহিলা লিখেছি। মা তারাকতু বাদি, আমার পরে রাখিয়ে যাই নাই, ফিতনাতু কোনো ফিতনা, আদাল রিজালি পুরুষদের সাহিত্যে অধিক ক্ষতিকর না নিসা, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ফিতনা। এর হাদিসের মধ্যে বলা হয়েছে বর্তমান যুগে বর্তমান যুগে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকতু বাদি ফিতনাতাল আদাল রিজালি নিসা, আমার পরে কোনো ফিতনা আমি রেখে যাই নাই, পুরুষদের অপেক্ষা সেই অধিক ক্ষতিকর নিসা, মহিলাদের জন্য। ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া হুলওয়াতুন আদ-দুনিয়া হুলওয়াতুন খাজিলাতুন, তো সমস্ত দুনিয়া হলো ক্ষতিগ্রস্ত। আদ-দুনিয়া হুলওয়াতুন খাজিলাতুন, সমস্ত দুনিয়া হলো আপনার মিষ্টিময়। কিময়? মিষ্টি, মিষ্টিময়। আদ-দুনিয়া হুলওয়াতুন খাজিলাতুন, সমস্ত দুনিয়া হলো মিষ্টিময় আর সমাজময়। ওয়া ইন্নাল্লাহ মুস্তালিফাকুম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে নির্বাচন করেছে। ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন, আর আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করতে চান। কি পরীক্ষা? ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, ফাত্তাকুন নিসা, মহিলা থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতু বানি ইসরাঈলা কানাত ফিন নিসা, কেননা এই ফিতনা সর্বপ্রথম মহিলাদের মধ্যে এসেছে বনি ইসরাঈল। আন আবি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সুমু ফিল মারআত ওয়াদ-দালি ফারস। তো সবচেয়ে বেশি হলো দিয়ে মহিলাদের মধ্যে এবং গোয়ালবালি এবং ঘোড়ার মধ্যে আমরা খারাপ রয়েছে। ওয়াফি রিওয়ায়াতে আস-সুমু সালাসাতে, তিনটা জিনিস ভয়ানক খারাপ। আল মালাতু মহিলা, আল মাসকান আপনার বাসস্থান, আর দাব্বা জন্তু। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গজওয়াতি ফালাম্মা কাফালনা কুন্না করিবান মিনাল মাদিনাতি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি একবার তাবুক যুদ্ধে গিয়েছিলাম। কি ছিলাম? তাবুক যুদ্ধে গিয়েছিলাম। ফি গজওয়াতি, তাবুক যুদ্ধে গিয়েছিলাম। ফালাম্মা কাফালনা, আমরা যখন ফিরতেছিলাম, কুন্না করিবান মিনাল মদিনাতি, আমরা যখন মদিনা ফিরতেছিলাম, কুন্না ইয়া রাসূলুল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী হাদিসুন আহদিন বিউনসি, আমি নতুন বিবাহ করেছি।
ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তাজাওয়াজতা, তুমি কি বিবাহ করেছো? কুলতু, আমি বললাম, নাম, হ্যাঁ বিবাহ করেছি। ক্বালা আবিকরুন আম সাইয়্যিব, তুমি কি বাকারা বিবাহ করেছো না সাইয়্যিবা বিবাহ করেছো? কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ বাল সাইয়্যিবুন, আমি সাইয়্যিবা বিবাহ করেছি। ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাহাল হালা ফাহাল্লা বিকরান তুলাইবুহা ওয়া তুলাইবুকা, কেননা যদি তুমি বাকারা নারী বিবাহ করতে তোমাকে তোমাকে আনন্দ ফুর্তি করত, তুমি কেন বাকারা বিবাহ না করে সাইয়্যিবা বিবাহ করেছো? ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা বোন আছে, এই দুইটা বোন কিভাবে দায়িত্ব পালন করবে? আমি যদি বাকারা যদি বিবাহ করি আমার বোন প্রতি কোনো গুরুত্ব দিবে না, বোনকে তারা এক নজর চাইবে না। আমি সাইবা বিবাহ করেছি এই জন্য যে আমার ছোট যে বোন, ওই বোনগুলো যেন তারা আদর করতে পারে, এরকম যত্ন রাখতে পারে, এই জন্য আমি সাইবা বিবাহ করেছি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ফাহাল্লা বাকরা ফাহাল্লা বাকরা তুলাইবুহা তুলাইবুকা, তুমি কি বাকারা বিবাহ করেছ এই জন্য? ফাহাল্লা বিকরন তুলাইবুহা তুলাইবুকা, কেননা যদি তুমি বাকারা যদি তুমি এই বাকারা বিবাহ করতা তোমাকে তোমাকে হাসি মুসি আপনাকে দিত, আপনাকে ইয়া ভালোবাসত। আলাম্মা কদিমনা, অথবা বলেন জাহাবনা নীলাত খোলা, আমরা যখন মদিনা আশেপাশে ছিলাম, ফাকালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম হিরু, তুমি থামো থামো, হাত্তা, এরকম যখন আমরা যখন দাঁড়িয়ে দিলাম নাত খোলা, আমরা যখন মদিনা পাশে একবারে বুঝলাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম হিরু, তোমরা থামো, হাত্তা নাত খোলা লাইলান আমরা ঈশা, আমরা এখন বাড়িতে যাব না, আমরা এশার সময় বাড়িতে যাব। লেখাই তামতাসিদুল সাআতা ওয়া তাস্তাইদুল মুগিবাতা, কেননা আমরা যদি রাতেবেলা যাই ওই মহিলাগুলো আমাদেরকে সাহায্য করবে, আমাদের কি করবে, তারা আশ্রয় দেয়। লেখাই তামতাসিদুল সাআতা ওয়া তাস্তাইদুল মুগিবাতা, কেননা তারা আপনার জন্য সৌন্দর্য করবে। ওয়া তাস্তাইদুল মুগিবাতা, তোমার জন্য তুমি জানো যখন বাড়িতে আসবা তোমার বউ যেন তোমার জন্য হাসি মুশি আপনার সুন্দর কাপড় পরে।
আন আবি রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসাতু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাক্কু আলাল্লাহি আউনাহুম আল মুকাতাবু আল্লাযী ইয়ারাহু আদাউ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তিকে, কয় ব্যক্তি? তিন ব্যক্তিকে সাহায্য করা ওয়াজিব। কয় ব্যক্তি? তিন ব্যক্তিকে। আল মুকাতাব আল্লাযী ইউরিদু আদাউ, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা সাহায্য করা আবশ্যক মনে করে। আল মুকাতাব আল্লাযী ইউরিদু আরাদাহু, ওই ব্যক্তিকে সাহায্য করা যে তার মূর্তি পান দিতে তার কষ্ট হয়ে যায়। ওয়ান নিকাহু আল্লাযী ইউরিদু আফাফা, ওই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা আবশ্যক মনে করে যে সে বিবাহ করে কি জন্য? তার ইসলামকে, তার মনকে সঠিক করার জন্য। ওয়াল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, আর সে জিহাদ করে কার জন্য? আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে, আর জিহাদ করার জন্য তার অস্ত্র লাগে, তার কত কিছু লাগে, তার হাতে টাকা নেই। ওয়ানহু ক্বালা রাসূল সাল্লাল্লাহু ইযা খাতাবা ইলাইকুম মা তারদাউনা দীনুহু ওয়া খুলুকুহু ফাতাজাওয়িজু আল্লা তাফআলুহু তাকুন ফিতনাতু ফিল আরদি ফাসাদুন আরিজ। তোমাদের মধ্যে কেউ যদি বিবাহ প্রস্তাব নিয়ে আসে, কি নিয়ে আসে? প্রস্তাব। ইজা খাতাবা ইলাইকুম মা তারদাউনা দীনুহু খুলুকুহু, তার দিনদার, তার চরিত্রবান তোমাদের মধ্যে দেখে তারা প্রস্তাব নিয়ে আসে, ফাতাজাওয়িজু, তুমি তোমরা তাকে বিবাহ করো। ইল্লাম তাফআলু, আর যদি বিবাহ না করো, তাকুন ফিতনাতু ফিল আরদি ফাসাদুন আরিজ, যদি তোমরা তাকে যদি তাকে বিবাহ না করো তারা ফিতনার মধ্যে পতিত হয়ে যাবে। ওয়ান ক্বালা রাসূল সাল্লাম আল মালিক মাকিল ইবনে ইয়াসির ক্বালা রাসূল সাল্লাম বলেছেন, তাজাউযু আল উদুদু আল উলুদু ফাইন্নী মুকাসির বিকুমুল উমাম। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করা তৌফিক দান করুন।